কোনো কিছু হারালে ভেঙে পড়বেন না। জীবন তো হারানো পাওয়ার খেলা। প্রতিটি হারানোর সঙ্গে আসে নতুন কিছু শেখার সুযোগ। এগিয়ে চলুন, নতুন দিগন্ত খুঁজে নিন। জীবনে সব সময় সাফল্য আসবে না, কখনো থাকবে ব্যর্থতা, কখনো হতাশা। কিন্তু মনে রাখবেন, প্রতিটি ব্যর্থতা শেখায় নতুন কিছু। হতাশা কাটিয়ে উঠুন, আবার চেষ্টা করুন, পৌঁছে যাবেন লক্ষ্যে। জীবন একা চলতে হয় না, পাশে থাকবে বন্ধু, থাকবে পরিবার। তাদের হাত ধরে রাখুন, তাদের সঙ্গে ভাগ করে নিন সুখ দুঃখ। জীবন হয়ে উঠবে আরও রঙিন। কখনো কখনো নিজের মতো করে বাঁচুন। সামাজিক চাপে নিজেকে বন্দি করবেন না। শুনুন আপনার মনের কথা, করুন আপনার মনের মতো কাজ। এটাই সত্যিকারের জীবন উপভোগ করা। জীবন ছোট, ক্ষমা করে দিন, ভালোবেসে ফেলুন। অতীতের ক্ষোভ বুকে ধরে রাখবেন না। ক্ষমা করুন নিজেকে, ক্ষমা করুন অন্যকে। ভালোবাসুন আপনাকে, ভালোবাসুন আপনার আশেপাশের মানুষগুলোকে। পৃথিবীতে অনেক মানুষ আছে, অনেক গল্প। প্রতিটি গল্পই অন্যরকম, প্রতিটি জীবনই মূল্যবান। নিজের গল্প ঠিকমতো লিখুন, অন্যের গল্প শুনুন। এতেই জীবন হয়ে উঠবে আরও সমৃদ্ধ।